কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
দেরি করলে কিন্তু কাহিনী অন্যরকম হয়ে যেতে পারে।
তুই এখনই অন্যরকম হয়ে যাবে। এটি এই বাড়ি বিক্রি হবে না।
এই বেয়াদবটাকে, এই বেয়াদবটাকে আমার চেক ছিঁড়ে ফেললো।
আপনার চাই চিনি দেই নাই।
চিনি ছাড়া চা খাইবো কেমনে?
যে আমার পুরো জীবনটাই তিতা কইরা দিছে, তার আমি কেন চিনি দেবো আপা?
মাস্টার ভাই,
হ্যাঁ
তুমি এখানে বসে আছো, স্কুলে যাবে না?
জামু, এখন বেশি হাঁটতে পারি না, অল্প তো হাঁপায় পড়ি, তাই বসে পড়ছি। তাছাড়া জমিদারের নাতি নিয়ে যে পেরেশানিটা গেল, কাহিলিয়ে পড়ছি।
হ্যাঁ, এই বিয়ে লয়ে সবাই একটা কেমন পেরেশানির মধ্যে গেল না?
হ্যাঁ, আমার মনে হয় সময় শেষ হয়ে গেছে। তাই ভাবছিলাম কি জানো, কিছু একটা হয়ে যাওয়ার আগে যদি রূপার বিয়েটা দিয়ে দিতে পারতাম তাহলে মরলেও শান্তিটা পাইতাম।
এই ডাক্তার সাহেবের সাথে কি তোমার আর কথা হয়েছে কোনো? শুক্রবারে তো বেশি দেরি নাই।
হ্যাঁ, আজ সকালেই কথা হয়েছে। বুঝি না আমার তকদিরই খারাপ নাকি আমার মায়ের রূপার তকদির খারাপ।
কেন, কি হয়েছে?
ওলা আরো সময় চায়, বলে আগে দালান তুলবো তারপরে বলে বিয়া করব।
আরে বাবা রে, আমগো তো দালান লাগবো না, আমরা মায়ের সুখ চাই।
আমারও তো একই কথা, কিন্তু জমিদারের নাতিরে নিয়ে তো আমার ভয়টা এখনো কাটলো না।
হ্যাঁ
ও বলে রূপার লেগেই বকুলের বিয়া করতে চায় নাই।
হ্যাঁ, ওই একই কথা তো আমারও কইছে। তোমার কি মনে হয় জমিদারের নাতি?
না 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 না, তেলে জলে মিশ খায় না। জমিদারের নাতির সঙ্গে বিয়া দিলে আমার মায়ের জীবনটা ধ্বংস হয়ে যাব। আমি মায়ের দুঃখ দেখতে পারব না চোখে।
তাহলে কি করবা?
শফিক ভাই, আমি ভাবতেছি কি জানো, আর কোনো চিন্তা না করি। আমার রূপার জন্য তো ফুলই আছে, আছে না? ওরা ছোটকাল থেকে একসঙ্গে বড় হয়েছে। ফুলের মা মানে আমার ভাবি, আমার মা মরা মায়াটারে কি যে আদর করতো, তার একটা দোয়া আছে না?
তুমি দেখি কিছুই ভুলো না মাস্টার ভাই। ফুলের মা রূপারে কালাটি পরায় দিয়ে কইতো, আমার লক্ষ্মী বউয়ের দিকে যেন কারো নজর না লাগে। রূপারে কইতো, ফুলের লগে তো এমন গিট্টি বান্ধা দেব, জীবনে এই গিট্টি খুলতে পারবি না।
আসলে সে একটা গিট্টি মেরে দিয়ে গেছে। দেখো না কত জায়গায় রূপার বিয়ে ঠিক হয়, সব জায়গায় একটা বেজার লেগে যায়।
তুমি ঠিকই কইছো, রূপা আর ফুল দুজন দুজনার থেকে কত দূরে। তারপর রূপা মা আমার ফুলরে ভুলতে পারে না, এখনো তার জন্য অপেক্ষায় আছে।
আর কত অপেক্ষা করবো শফিক ভাই? তুমি ফুল রেখাও যত তাড়াতাড়ি সম্ভব গ্রামে চলে আসতে।
তুমি তো ফুলরে চিনো মাস্টার ভাই, হাসপাতালের ব্যবস্থা না করে সে আর গ্রামে ফিরে আইব না।
দুই দিনের জন্য হইলেও তার গ্রামে আসতে কও। সে গ্রামে আসলে রূপার সঙ্গে তার বিয়েটা দিয়ে দিই।
হ, ফুলটা অনেকদিন আমারে ফোন টোন করে নাই, এইবার ফোন করলে তার আমি আইতে কমু।
তুমি এক কাজ করো শফিক ভাই, তোফার ফোনে ফোন দিয়া ফুলের সঙ্গে কথা কও, তোফারে কও ফুলে নিয়ে গ্রামে আইতে। ওই যে স্কুলে ঘন্টা বাজে, আমি স্কুলে যাই, তুমি কথা কও ফোনে। হ্যাঁ গেল।
দাদু, দাদু কেমন আছো? বুঝতে পেরেছি, সরি না বললে তুমি আমার সাথে কথা বলবে না, তাই তো? সরি দাদু, সরি, আমাকে মাফ করে দাও দাদু।
দাদু, তুমি যদি আমার সাথে এমন করো আমি কিন্তু কষ্ট পাবো। জানো, এই কদিন আমি তোমাকে ছাড়া থাকতে পারিনি, আমার অনেক কষ্ট হয়েছে। আমি সারা রাত তোমার জন্য দোয়া করেছি, মানে প্রার্থনা করেছি যেন বেশি রাগ করে তুমি অসুস্থ হয়ে না পড়ো। তুমি যাই বলো দাদু, একটা ভুল করে আমি অনেক কিছু শিখেছি। বোকার মতো বাড়ি থেকে পালিয়ে গিয়ে আমি বুঝতে পেরেছি what is root. দাদু, আমি আমার শেকড়কে চিনতে পেরেছি। আমি বুঝতে পেরেছি যে তুমি ছাড়া আমি জিরো, একেবারে শূন্য। এজন্য আমি সব কিছু ভুলে তোমার কাছে ছুটে এসেছি দাদু। এখন তুমি যদি আমাকে ক্ষমা না করো, আমি তোমার পায়ের কাছে পড়ে থাকবো দাদু। তুমি আমাকে যত অপমান করো, যত মারো, আমি কিচ্ছু বলবো না। তুমি আমাকে এখনই মারো, মারো দাদু। দাদু, তুমি যদি এইভাবে রাগ করে বসে থাকো তাহলে আমি কিন্তু সত্যি সত্যি গলায় ফাঁস দিয়ে মরে যাব। তখন হাজার কাঁদলেও আমাকে ফিরে পাবে না।
কাপুরুষদের জন্যে আমার চোখের জল এক ফোঁটাও পড়বে না।
দাদু, তবুও ভালো তুমি আমার সাথে কথা বলেছ, একটা ভালো কথা বলেছ। দাদু, আমি আর কোনোদিন তোমাকে ছেড়ে যাব না। আমি বাবার কাছেও যাব না, বিদেশেও যাব না। আমি তোমার কাছে এই বাড়িতে থাকবো, সব সময় তোমার সাথে থাকবো দাদু।
এই বাড়িটা তো আর থাকবে না।
মানে কি দাদু?
আমি সব কিছু দান করে দেশান্তরী হব। এই বাড়ির, এই বংশের কোনো সম্পদ আর থাকবে না।
খুব ভালো সিদ্ধান্ত নিয়েছো দাদু, আমিও তোমার সাথে দেশান্তরী হব।
না, আমি কাউকে সঙ্গে নেব না। আমি সব কিছু বিসর্জন দিয়ে আমি জঙ্গলে চলে যাব। গাছের সবুজ পাতা আর নদীর জল খেয়ে আমি বেঁচে থাকব।
ওয়াও দাদু, দাদু তুমি শুধু আমার জন্য এইটুকু দোয়া করো, মানে প্রার্থনা করো যাতে আমি তোমার মতো হতে পারি, ধন সম্পদ লোভ লালসা সব কিছু ত্যাগ করতে পারি। দাদু, আমার কথা তোমার বিশ্বাস হচ্ছে না? আমি সত্যি বলছি দাদু।
তাহলে তুমি বকুলকে বিয়ে করে ঘর সংসার পালন করো। সংসার ধর্ম পালন না করলে তুমি জীবনের বাধাগুলো বুঝবে না।
গৌতম বুদ্ধ সংসার ধর্ম পালন করতে গিয়েই বুঝেছিলেন বাধাটা কোথায়। তারপর তিনি মুক্তির পথ খুঁজতে বেরিয়েছিলেন। শোনো, একটা ছেড়ে আরেকটা কখনোই হবে না, তুমি বিয়ে করো।
তাহলে দাদু মানে মানে বকুলকে কেন, রূপাকে বিয়ে করি?
যতদিন তোমার নিজের আকাঙ্ক্ষাকে তুমি বিসর্জন দিতে না পারবে ততক্ষণ পর্যন্ত তুমি লোভী, তুমি পাপী।
আরে কই যাও কাঞ্চন?
বাজারে যাইতেছি। তা তুমি এখন এই গ্রামে ঘোরাঘুরি করতেছো কেন? নাকি এখনো খায়েশ আছে জমিদার বাড়ির আত্মীয় হওয়ার?
এরকম খায় সামগ্র কোনো কালেই ছিল না রে ভাই। আরে আমরা হইলাম বানজারান, আজকে এই গ্রামে ঘাটি, কালকে ওই গ্রামে ঘাটি, তারপর কয়দিন যাত্রাপালা করি, নাচ গান করি, তারপরে টাকা নাই আবার অন্য গ্রামে ছুটে যায়। কেউ চাইলেও আমাকেও আর বাইন্ধা রাখতে পারে না।
কিন্তু তোমার বোনের তো খায়েশ আছিল 16 আনা। সে ভাবছিল জমিদার বাড়ির বউ হবে, পায়ের উপর পা তুলে সে খুব জমিদারগিরি ফলাবে আর আমারে হুকুমদারি করবে।
এরকম খায়াস আমার বোনেরও ছিল না, সে চাইছিল শুধু। আচ্ছা থাক, বাদ দাও, যা হয় নাই সেটা নিয়ে আর কথা বাড়ায় কোনো লাভ নাই।
এইটা ঠিক কইছো, বিয়ে হয় নাই এতে আমি বিরাট খুশি। আচ্ছা তুমি কও, আমাদের ছোটবাবুর লগে কি এই তোমার বোনের বিয়া মানায়? কোথায় জমিদারের নাতি আর কোথায় ওই যাত্রা ফাত্রার বেটি।
এইভাবে কথা বলো না তো কাঞ্চন। বকুল খুব ভালো মাইয়া, শুরুতে আমিও তারা ভালো করে চিনতে পারি নাই, কিন্তু আসলে তার মনটা অনেক ভালো। সে যারে ভালোবাসে তার জন্য সে জানও দিয়ে দিতে পারে।
ভালো হইলেই ভালো, তার যারে ইচ্ছা সে জান দিয়ে ভালোবাসুক, শুধু আমাদের ছোটবাবুর দিকে নজর না দিলেই ভালো। আর শোনো, আমাকে ওই জমিদার বাবুরে পটায়ও লাভ নাই, এমনিতেই সে আর বেশি দিন নাই।
এই বেশি দিন নাই মানে? তবা করো, তবা করো, আল্লাহ তারা হায়াত দারাজ করুক। উনি হলো তোমাদের এই গ্রামের অহংকার।
এই যে উল্টা বুঝলা, আমি কি আমাদের জমিদার বাবুর পরকাল যাত্রার কথা বলছি নাকি? জমিদার বাবু কয়দিন পর গৌতম হইবেন এবং গৃহত্যাগ করিবেন, এই জন্যই বলছি।
ও আচ্ছা, এই তাইলে কি সে সন্ন্যাসী হবে নাকি?
হ, বাড়িঘর ছাইরা নাকি চলে যাব, গৃহত্যাগ করবে কোনো এক পূর্ণিমার রাতে।
তাহলে তার এরকম জমিদারি, এত সম্পত্তি, এগুলো কারে দিয়া যাব? ছোট বাবুরে দান করবো নাকি?
জানি না রে ভাই, বাবু নাকি সব কিছু দান কইরা যাইব।
ও আচ্ছা, এই তাহলে তুমি কই থাকবা?
এইটাই তো কথা, বাবু যদি চলে যায় তাহলে আমি কই থাকবো, কি করবো? আর বাবু যদি আমারে কিছু দান করে দেয়া যায় তাইলে হইল ভিন্ন কথা।
ও দান করে দিব এরকম কথা কইছে তোমারে?
কয় নাই তো, আশেপাশেও তো কাউরে দেখি না। তাই তোমার বোনের যদি এখনো জমিদারের বউ হওয়ার খায়েশ থাকে তাইলে তাই বিষয়টা অন্যভাবে চিন্তা করতে কইও। হ্যাঁ চাই।
এইটা আবার কি কয়ে গেল?
I high রে, যেখানে বাঘের ভয় সেখানেই রাইত হয়। খোদা, এই তোমার কেমন বিচার? এ পোলার হাত থেকে বাঁচার জন্য আমি মেসে উঠলাম, তারেও তুমি এইখানে নাজির করলা। ইস, আর একটু হইলেই আমি ধরা খাইয়া যেতাম।
জি, নূপুর? না, নূপুরের লগে আমার দেখা হয় নাই। আচ্ছা, আপনি আমার কেন এই কথা জিগাইলেন? কথা
না, এমনিতেই। আসলে নূপুর এখন আমার সাথে যোগাযোগ করতেছে না,
আপনার লগে যোগাযোগ করতেছে না, তার নাম্বার আছে, তার নাম্বারে ফোন দেন।
ফোন তো ধরতেছে না। আপনি ফিরে দেখা পাইছেন?
জি না, পাই নাই, তবে পাই যাবো আজকে।
তারে একটু নূপুরের কথা জিজ্ঞেস করেন।
জি অবশ্যই, নূপুরের সব খোঁজ খবর আমি বের করে নেব, চিন্তা করেন না। আচ্ছা ঠিক আছে। আপা, আপনি কি এই বাড়িতে থাকেন?
জি ভাইয়া।
না মানে একটু ছাদে যাইতে চাইছিলাম, কোনো সমস্যা নাই তো?
কিসের সমস্যা ভাইয়া?
না মানে হয় না যে ওই শহরের সব জায়গায় তো দেখি তালা মারের আগে, চাবিটা কার কাছে আছে কিছু কইতে পারেন?
বলতে পারি না ভাইয়া।
আপনি আমার একটু ওই বাড়িওয়ালার কাছে নিয়ে যাবেন, চাবিটা নেবো আর কি।
আমি তো বাড়িওয়ালা ভাইয়া। আপনি ছাদে যান, ছাদে গিয়ে দেখেন খোলা আছে কিনা।
মানে একটু আগে যে কইলেন আপনি জানেন না?
জানি তো ভাইয়া, কিন্তু আপনার কথা বুঝতে পারি নাই। আপনি ছাদে যান, গিয়ে দেখেন খোলা আছে কিনা।
জি আচ্ছা।
আরে বেটা, তুই সাথে যাবি যা, এত কথা কিসের? এভাবে তো বাইরে হওয়া যাইব না, আমার পোশাকটা পাল্টাইতেই হইব। কিন্তু কি করবো, কি পরবো? বোরখা, বোরখা, ঠিক আছে।
আপনাকে যেভাবে যেভাবে বলা হয়েছে ঠিক ওইভাবে ওইভাবে সবকিছু করতে হবে। ঠিক যেভাবে বলা হয়েছে ওইভাবে বসতে হবে। কিন্তু
কিন্তু মানে এভাবে যদি সারাদিন বসে থাকি আমার তো পা ঝিমঝিম করবে।
পা ঝিমঝিম কেন কেন করবে পা ঝিমঝিম? আপনি তো পা নাড়াতে পারবেন, এদিক থেকে ওদিক নিতে পারবেন, কিন্তু এরকম ছটফট করা যাবে না। ধীর স্থিরভাবে থাকতে হবে। আপনার ভেতরে একটা ধ্যানী ধ্যানী ভাব রাখতে হবে, নাহলে তো মানুষ বিশ্বাস করবে না।
আচ্ছা, আমি কি আফলাতুনের কথা বলবো?
না বললেই ভালো, কারণ এখানে যারা আসবে সবাই তো আফলাতুনের কথা শুনেই আসবে। আমরা তো অ্যাডভার্টাইজমেন্ট ওভাবেই করেছি, তাই তারা আসলে খুব বেশি কথা বলার দরকার নেই, আর আফলাতুনের কথা যত কম উল্লেখ করা যায়।
তাহলে ওদেরকে কি বলবো?
আপনি আপনার ক্লায়েন্টদের কথা শুনবেন, তাদের সমস্যা কি জানতে চাইবেন, তাদের মনের ইচ্ছা কি সেটা শুনবেন, একদম মনোযোগ দিয়ে শুনবেন। শুনে তাদের মনের ইচ্ছা আপনি আফলাতুনের কাছে আপনার মতো করে চাইবেন।
আফলাতুন যদি আমাকে কিছু না দেয়, মানে আমার কাছে তো আসলে আফলাতুন বলে কিছু নেই।
ভুলেও এই কথা মুখে আনা যাবে না। আপনি আমাদের জন্য অনেক কিছু করেছেন না? করেছেন তো। কাকনের হাত ঠিক করে দিয়েছেন, আমাদের ডিম ভেঙে দিয়েছেন, স্ট্যালিনের পকেট থেকে। যাই হোক, এতগুলো কাজ যেভাবে করেছেন সেভাবেই সব করবেন। আর ক্লায়েন্টকে কিন্তু খুব বেশি সময় দেওয়া যাবে না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
একটা কাজ করি, আপনার সাথে একটা সেলফি তুলে এখনই ফেসবুকে পোস্ট করে দিই।
দেখবেন যে এই ছবিটা দেখার পরে অনেক অনেক ক্লায়েন্ট আজই চলে আসবে।
আজকেই আসবে?
হ্যাঁ, যদি আমাদের নসিব ভালো থাকে তাহলে আজকে থেকে টাকার পাহাড় চলে আসবে আমাদের কাছে। লোকজন আসতে থাকবে, ক্লায়েন্ট আপনি ডিল করবেন, আর ওদিকে আমরা টাকা গুনতে গুনতে হয়রান হয়ে যাব।
অনেক বেশি মানুষ হলে তো আমি কাহিল হয়ে যাব।
একদম কাহিল হবেন না, ক্লায়েন্ট তো আমরা ডিল করব। একদিনে 10 জনের বেশি ক্লায়েন্ট আপনি দেখবেন না। আর যদি 10 জনের বেশি চলে আসে তাহলে আপনাকে দেখার জন্য টিকিট, সিরিয়াল এই সিস্টেম অ্যাপ্লাই করব।
যদি আমার খিদে পায় বা ঘুম পায়?
এইখানে আপনার একটু পরিশ্রম করতে হবে, টানা 2 ঘন্টা একভাবে বসতে হবে, তারপর আবার 1 ঘন্টা ব্রেক মানে রেস্ট নেবেন, তারপর আবার 2 ঘন্টা বসতে হবে। এতটুকু কষ্ট করতে হবে।
আমার তো অনেক পরিশ্রম হয়ে যাবে।
একটু পরিশ্রম, অনেক টাকা। আপনার কল্যাণে আমরা সবাই অনেক টাকা উপার্জন করতে পারবো। দেখুন না, আপনার কিচ্ছু করতে হবে না, ঘরে বসে বসে খালি মানুষের চেহারা দেখবেন আর আমরা টাকা গুনবো, ডলার গুনবো।
আমার খিদে লাগলে?
আপনার যত খিদা লাগবে তত খাবার আপনার জন্য আসবে, হাজির হবে, কোনো টেনশন নাই। মুচকি মুচকি হাসবেন, এরকম দাঁত বের করা যাবে না। একটা সেলফি তুলি। হ্যাঁ, এদিকে তাকান। বললাম না ভেটকি না, মুচকি হাসি। হুম হুম, ঠিক আছে। আসুন, জিন্দাপীরের আস্তানায় আপনাকে স্বাগত।
আমি আনন্দিত এখানে আসতে পেরে। আমি একজন কবি, তবে আমার এখনো কোনো কবিতার বই বের হয়নি। আমার কবিতার বই বের হবে। আমার জীবনের একটি বড় লক্ষ্য আছে, সেই লক্ষ্য পূরণ হলে তখন আমি আমার কবিতার বই বের করব। আমি জাগতিক জীবনে তখন ফিরে আসব।
এই এই দাঁড়ান, এই দাঁড়ান।
কেমন আছেন ভাই?
আমি ভালো আছি। কি আপনি এখনো এখানে আছেন? আরে পোশাক আশাক কিছুই তো বদলান নাই, কাহিনী কি?
কিভাবে বদলাবো আর এখানে না থেকে কোথায় বা যাবো?